প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে ব্যতিক্রমধর্মী গ্রামার আইটেম নিয়ে কথা বলবো, যেগুলো অত্যন্ত সহজ, আবার না বুঝলে অনেক কঠিন, যেগুলোর কাজ কারণে অনেক সময় ইংরেজি দুর্বোধ্য মনে হয়, কঠিন মনে হয়, বিরক্তিকর মনে হয়। আসুন না সেই জিনিসগুলো নিয়ে কথা বলি বন্ধুরা। যেমন be verb, যেমন have verb, হ্যাঁ, এগুলোর কিন্তু মায়ের প্যাচ রয়েছে অনেক বন্ধুরা। এগুলোর কি বলবো যে অনেক সময় জটিল ব্যবহার রয়েছে, যেগুলোর একটু সূক্ষ্ম অনুভূতি বা আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবে কিন্তু অনেক সময় আমাদের বোধগম্য হয় না। আসুন আজকে আমরা প্রথমেই আইটেম হিসাবে be verb এবং have verb clear করবো আজকে বন্ধুরা। এরকম ব্যতিক্রম বেশ কয়েকটা জিনিস আজকের ভিডিওতে পাবেন, আশা করি ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, প্রথমেই be verb নিয়ে কথা বলছি। be verb মানে আমরা জানি এটা বেজ। বেজ মানে কি? <clears throat> Base মানে ভিত্তি, এটা হলো ভিত্তি। এর প্রেজেন্ট ফর্ম বন্ধুরা হলো এম, is, আর, হ্যাঁ, এবং এর past form am R is এর পাস্ট হলো বন্ধুরা ওয়াজ, এবং আর এর পাস্ট ফর্ম হলো বন্ধুরা ওয়ার। তাহলে be verb কোনগুলো বলুন দেখি? Am, is, are, was, were. এটা হলো প্রেজেন্ট ফর্ম, এটা হলো পাস্ট ফর্ম, আর এগুলো সবগুলোর সবগুলোর পাস্ট পার্টিসিপল হচ্ছে বন্ধুরা বিন। দেখেছেন? এই জিনিসটা আগে আমাদের ক্লিয়ার হতে হবে। তাহলে be verb আশা করি বুঝতে পেরেছেন। এটা হলো বেজ, মূল, সবগুলো থেকে যদি কমন নেওয়া যায় তাহলে এইটা থাকে, ঠিক আছে। এরপরে অনুরূপভাবে বন্ধুরা have verb দেখুন। Have verb আমি এই পাশে দেখাই একটু। এটা হলো হ্যাভ মানে বেজ, have verb. এটা প্রেজেন্ট হলো বন্ধুরা হ্যাভ এবং হ্যাজ। এর পাস্ট, দুইটারই পাস্ট হলো বন্ধুরা হ্যাড। এটার পাস্ট পার্টিসিপল হলো বন্ধুরা হ্যাড। তাহলে এইভাবে আগে ফর্মটা জেনে নেই, এরপরে ব্যবহারে যাচ্ছি। তাহলে এটা হলো বেস ফর্ম, এগুলো সবগুলো থেকে যদি আমরা কমন নেই have verb, তাহলে এটা হয় হ্যাভ. এরপরে প্রেজেন্ট ফর্ম হলো এটা, পাস্ট ফর্ম এটা, এবং পাস্ট অ্যান্ড পাস্ট পার্টিসিপল একই মতো। বন্ধুরা be verb এবং হ্যাভ ভার্বের আমরা গঠন দেখে নিলাম। এরপরে চলুন আমরা ব্যবহারিকে চলে যাই, ব্যবহারটা কীরকম হতে পারে। তো বন্ধুরা আমি প্রথমেই be verb নিয়ে কথা বলবো, এরপরে পর্যায়ক্রমে have ভার্বের কথা বলবো। আশা করি ভিডিওটি ছেড়ে যাবেন না। দেখুন বন্ধুরা, আমি দুটো উদাহরণ দিচ্ছি। যেমন দেখুন, I am a nurse. তাহলে এখানে বাক্যটাতে দেখুন তো be verb রয়েছে। আমরা জানি be verb সমান অন্য কোনো ভার্ব থাকলে সেই ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ হয়। কি যোগ হয়? আইএনজি যোগ হয়। কিন্তু বন্ধুরা এখানে দেখুন be verb এম থাকার পরেও এখানে কি কোনো আইএনজি যুক্ত ভার্ব রয়েছে? নেই। তার মানে হলো যখন দেখবেন যে be ভার্বের পরে কোনো আইএনজি যুক্ত ভার্ব নেই, তখন অবশ্যই মনে করবেন be ভার্বটাই সেখানে মূল ভার্ব। be ভার্বটাই কি ভার্ব তখন? মূল ভার্ব। তাহলে বন্ধুরা দেখুন, I am a student, sorry I am a nurse, মানে আমি একজন সেবিকা। তাহলে আমি হই, এই যে হই অর্থে তখন হয়, হই, হওয়া এগুলো অর্থ প্রকাশ করবে। পাস্টে হলে হয়েছিল, হয়েছিলাম এরকম অর্থ প্রকাশ করবে। তাহলে এটাই যদি পাস্ট করে কি হবে দেখুন, এম এর পাস্ট কি was, I was a nurse, I was a nurse. তাহলে এখানে ওয়াজও মূল ভার্ব হলো। কিন্তু এবারে এবারে উদাহরণ খেয়াল করুন বন্ধুরা, আই প্রেজেন্টে দেই আগে, I am I am writing I am writing a a letter, I am writing a letter. এখানে দেখুন এম এর পরে আইএনজি যুক্ত ভার্ব রয়েছে, মূল ভার্ব, এটাই হলো মূল ভার্ব, আর এখানে সাহায্যকারী ভার্ব। এইখানেই বন্ধুরা আমরা কিন্তু বুঝতে ব্যর্থ হই যে কখন মূল ভার্ব হয় be verb আর কখন সাহায্যকারী ভার্ব হয়। তাহলে এখানে দেখুন সাহায্যকারী ভার্ব, হ্যাঁ সাহায্যকারী, I am writing a letter, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আর এটা প্রেজেন্ট ইনডিফিনিট বা এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এখানে সাহায্যকারী ভার্ব আর এখানে মূল ভার্ব, আমি একটি চিঠি লিখতেছি। প্রিয় বন্ধুরা, এরপরে দেখুন যে বি ভার্বগুলো কখন এম হয়, কখন ইজ হয়, কখন আর হয়, এই জিনিসটা কিন্তু আমরা তালগোল পাকিয়ে ফেলি। এই দেখুন সবসময় I am হয়, হুম I am হয়, তবে এর ব্যতিক্রম রয়েছে। যখন ট্যাগ কোশ্চেন করবেন, ট্যাগ কোশ্চেন করবেন তখন কিন্তু বন্ধুরা এই যে আর আই হয় অথবা are not I হয়। দেখুন এই দুই ক্ষেত্রে কিন্তু আইয়ের সাথে এম হয় না। আর হলো বন্ধুরা বিস্ময়সূচক বাক্য গঠন করতেও অনেক সময় হ্যাঁ আইয়ের সাথে অজ না হয়ে পাস্টে ওয়ার হয়। যেমন দেখুন if I were a bird, আমি যদি পাখি হতাম, এরকম বিস্ময়সূচক বাক্য গঠনে ইফ বা I wish, হ্যাঁ উইশ এগুলোর পরেও হ্যাঁ এই যে কি বলবো এরকম হতে পারে I wish I were a bird. তাহলে বন্ধুরা এই ক্ষেত্রে কিন্তু আইয়ের সাথে ওয়াজ হওয়ার কথা না হয়ে ওয়ার হয়। আই উইশের পরেও সাবজেক্টের পরে আই থাকার পরেও ওয়াজ না হয়ে ওয়ার হয়। এরকম দুই ক্ষেত্রে আমরা ব্যতিক্রম দেখতে পারি যে এম বা ওয়াজ না হয়ে আইয়ের সাথে কি হয়ে যায়, ওয়ার বা আর হয়ে যায়। এটা হলো ট্যাগ কোশ্চেনে আর এটা বিস্ময়সূচক বাক্যে। তাহলে কার সাথে এম হয়, কার সাথে ইজ হয়, কার সাথে আর হয়, এই জিনিসটা নিয়ে কথা বলছি বন্ধুরা। তাহলে আইয়ের সাথে এম হয় এবং কি বলবো যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যেগুলো, যেমন দেখুন she, he, ইট, কারো নাম, ধরুন একটা নাম আমি কমন নিচ্ছি রাহিম। আপনি পৃথিবীতে যত মানুষ আছে যে কোনো ধর্মের গোষ্ঠীর হোক সেই নামই হতে পারে, এগুলোর শেষে বন্ধুরা ইজ হবে, মানে এগুলোর সাথে ইজ ব্যবহার হয়। তাহলে she is, he is, it is, Rahim is, এভাবে মুখস্থ করে করাবেন বাচ্চাদের, তাহলে মুখস্থ হয়ে যাবে। এখন কি বলবো যে আর কার সাথে হয়, তাই না? You, we, দে, কোনো প্লুরাল নাম হতে পারে, যেমন the books, দেখুন অনেকগুলো, তাই না, বুকস, বয়েজ, এরকম প্লুরাল যদি নাম হয় তাহলে সেক্ষেত্রে আর হয়। এ হলো বন্ধুরা এম is আর কোন পার্সনের সাথে হয়, পার্সন ভেদে এম is আরের ব্যবহারটা দেখলাম, কার সাথে এম হয়, ইজ হয়, আর হয়। এরপরে বি ভার্বের আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আচ্ছা, বি ভার্বের বন্ধুরা এবার আমি আর একটা মজার জিনিস শিখাই, এটা আয়ত্ত করার, যে আপনি be verb দিয়ে বাচ্চাদেরকে বাক্য বানার প্র্যাকটিস করান। যেমন দেখুন I am, এটা মূল ভার্ব হিসেবে পড়ান, I am মানে আমি হই। কীভাবে পড়াবেন? আমি হই। বা বাচ্চারা দেখা যায় সিক্স সেভেন এইটে পড়তেছে, ফাইভে পড়তেছে, ইংরেজি সেন্টেন্স বানাতে পারে না। এগুলো ইংরেজি সেন্টেন্স বানানোর টেকনিক শিখাই দিন। I am মানে আমি হই। এখন বাচ্চাকে বলুন যে I am আমি হই, তুমি কি হও? যে I am doctor, I am nurse, I am teacher, এরকম অনুযায়ী সেন্টেন্স দেবে তখন দেখুন এগুলো দিয়ে ইংরেজি সেন্টেন্স বানাতে পারবে, ঠিক আছে? ইউ দিয়ে শেখান, ইউ আর, we are মানে তুমি হও, আমরা হই, এগুলো মূল ভার্ব হিসেবে যখন ব্যবহার হয় এরকম অর্থ হয়। He is, মানে সে হয়, she is মানে সে হয়, দে আর মানে তারা হয়। বন্ধুরা এভাবে আগে বাচ্চাদেরকে এই ক্লুগুলো মুখস্থ করান, তাহলে সে অজান্তেই মানে নিয়ম জানার আগেই সে এমনিতেই জেনে ফেলবে যে হির সাথে তো ইজ পড়েছিলাম, ওর জিহ্বায় ব্রেনে এমনিতেই এসে যাবে he is, she is, এগুলো ওর মাথায় সেট হয়ে যাবে। এভাবে বাচ্চাদেরকে পড়ান এবং এগুলো দিয়ে বাক্য বানানোর টেকনিক শেখান। এভাবে বন্ধুরা বি ভার্বের ব্যতিক্রমভাবে আমরা আয়ত্ত করতে পারি। চলুন আমরা এবার have verb দেখি। Have verb, have verb হলো বন্ধুরা, আমি উদাহরণ দিই, যেমন দেখুন I have a cow, এটা একটা বাক্য নিলাম। আবার আরেকটা বাক্য দেখুন, I have written, এটা রিটেন আ বুক, আমি একটি বই লিখেছি। বন্ধুরা খেয়াল করুন, এখানে হ্যাভ ভার্বের পরে একটি নাউন আর এখানে হ্যাভ ভার্বের পরে একটি পাস্ট পার্টিসিপলওয়ালা ভার্ব। বন্ধুরা এইখানে কিন্তু মূল ভার্ব আর এখানে সাহায্যকারী ভার্ব, এই জিনিসটা মাথায় কিন্তু আমরা ঢোকাতে পারি না হ্যাভ ভার্বের, আর তখনই জটিলতায় পড়ে যায়। এইখানে অর্থ হলো আছে, সাবজেক্টের অধীনে কিছু আছে এবং সাবজেক্টের সঙ্গে বয়স রয়ের সম্পর্কের অর্থ হবে বাংলায়, আমি অর্থ হবে না, আমার অর্থ হবে, আই এর পজেসিভ অর্থ হবে আমার। I have a cow, আমার একটি গরু আছে। কিন্তু এখানে সাবজেক্টের সঙ্গে র হবে না, এখানে সাবজেক্টের সঙ্গে র হবে না, এখানে সাহায্যকারী ভার্ব। দেখুন আমার আমি বই লিখেছি, আমি একটি বই লিখেছি, লিখেছি পাস্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, এটা পাস্ট পারফেক্ট হতে পারে, past perfect I had written a book, আমি একটি বই লিখেছিলাম। এরকম বন্ধুরা যখন সাহায্যকারী ভার্ব হিসাবে have verb ব্যবহার হয়, এরপরে পাস্ট পার্টিসিপলওয়ালা ভার্ব থাকে, পাস্ট পার্টিসিপল ভার্ব থাকে। আর যখন মূল ভার্ব হয় তখন কিন্তু বন্ধুরা কি হয়, এটাই মূল ভার্ব হয়, তখন আছে বা ছিল অর্থে ব্যবহার হয়, আর সাবজেক্টের সঙ্গে রয়ের সম্পর্ক থাকে। যেমন দেখুন he has, third person singular নম্বরের সঙ্গে হ্যাজ হয়, বাকি সবগুলোর সঙ্গে হ্যাভ হয়। আচ্ছা, he has a pen, তার একটি কলম আছে। আমি যদি এটা পাস্টে বলতে চাই, এটা দেখুন মূল ভার্ব কিন্তু, he had a pen, he had a pen, তার একটি কলম ছিল, তার একটি কলম ছিল। তাহলে এটাও মূল ভার্ব, এটাও মূল ভার্ব, পার্থক্য এটা প্রেজেন্ট ইনডিফিনিট, এটা পাস্ট ইনডিফিনিট। এখন বলতে পারেন স্যার এটা তো পাস্ট পার্টিসিপল না, এটা পাস্ট ফর্ম। যদি পাস্ট পার্টিসিপল হতো হ্যাডের পরে একটা মূল ভার্ব থাকতো পাস্ট পার্টিসিপল হলো, তাহলে সেটা এটা হলো সাহায্যকারী ভার্ব আর এই পাশে মূল ভার্ব থাকতো। যখন বি ভার্বের মতো ঠিক বি ভার্বের পরে যদি আইএনজি ওয়ালা ভার্ব থাকে তাহলে be verb তখন সাহায্যকারী ভার্ব হয়। ঠিক অনুরূপ have verb এরপরে যদি পাস্ট পার্টিসিপল ওয়ালা ভার্ব থাকে তাহলে have has had সাহায্যকারী হয়। আর যদি কোনো পাস্ট পার্টিসিপল ওয়ালা ভার্ব না থাকে তাহলে have verb have has had মূল ভার্ব হিসেবে কাজ করে, তখন ছিল বা আছে অর্থে ব্যবহার হয় এবং সাবজেক্টের সঙ্গে বয়শূন্য ল দিয়ে অর্থ হয়। এ হলো বন্ধুরা ব্যতিক্রম বিষয়। তাহলে আপনি বাচ্চাকে কিভাবে প্র্যাকটিস করাবেন? বাচ্চাকে প্র্যাকটিস করাবেন আগে এভাবে যে I have মানে আমার আছে, you have মানে তোমার আছে, এই যে সবগুলো সাবজেক্টের সঙ্গে রয়ের সম্পর্ক দিয়ে অর্থ হবে বন্ধুরা। We have মানে আমাদের আছে, হ্যাঁ, they have মানে তাদের আছে। এ তো তাহলে এখন আমরা যেগুলোর সঙ্গে হ্যাভ হয় সেগুলো পড়লাম। এখন আসুন কোনগুলোর সাথে হ্যাজ হয়। He has মানে তার আছে, she has মানে তার আছে, it has মানে ইহার আছে। কারো একটা নাম নেন, ধরুন Rabi, Rabi has রবির আছে। তাহলে এইগুলোর সাথে আপনি মুখস্থ করান। এখন বাচ্চাকে এখানে কিছু একটা দেওয়া শেখান পরে যে he has, তার আছে, কি আছে, ধরুন আ পেন, তার একটি কলম আছে। He has a computer, তার একটি কম্পিউটার আছে। দেখুন বাচ্চারাই তখন মজা করে খেলবে এগুলো, খেলার ছলে এগুলো দিয়ে খেলুন, এগুলো দিয়ে লটারি করুন, দুটো তিনটে করে ধরান বাচ্চাদেরকে, চকলেটের ব্যবস্থা করুন, ছোটো ছোটো প্রাইজ দিতে পারেন যে আজকে এই চারটা মুখস্থভাবে দিতে পারলে সন্ধ্যায় তরমুজ খাওয়াবো বা এরকম কিছু হতে পারে পুরস্কার বন্ধুরা। তাহলে have has had এরকম সাহায্যকারী ভার্ব হতে পারে এবং মূল ভার্ব হিসাবে ব্যবহার হতে পারে। তাহলে আমরা মোটামুটিভাবে have has এবং সরি have verb এবং বি ভার্বের একটা ব্যবহার দেখলাম। চলুন এবার আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলবো বন্ধুরা, সেটা হলো যে আমরা অনেক সময় দেখি যে রাইট ফর্ম অফ ভার্বে এই টু শব্দটার পরে টু টু প্রিপোজিশনের পরে কি হয়, ভার্ব প্রেজেন্ট ফর্ম হয়, ভার্ব ওয়ান মানে প্রেজেন্ট ফর্ম হয়। কিন্তু কিছু কিছু টু আছে যেগুলোর পরে আবার ভার্ব আইএনজি হয়। আমি এটার উদাহরণ দিই, যেমন দেখুন I want to go to school, মানে আমি স্কুল যেতে চাই। তাহলে এখানে টু এর পরে ভার্বটা কি হয়েছে বন্ধুরা, প্রেজেন্ট ফর্ম বা বেজ ফর্ম বলে, ঠিক আছে। যেমন দেখুন আরো he likes to eat fish, সে মাছ খেতে পছন্দ করে। তাহলে এই দেখুন টু এর পরে ভার্বের কি হয়েছে, প্রেজেন্ট ফর্ম হয়েছে। এবার এবার দেখবো আমরা কিছু টু এর পরে ভার্ব আইএনজি হয়। যেমন দেখুন I failed due to due to due to due to due to due to damaging due to damaging the plant. দেখুন আমি একটা ভার্ব ইউজ করলাম, এখানে আইএনজি হয়েছে এই টু এর পরে। তাহলে ব্যাপার কি, ব্যাপার হলো বন্ধুরা ডিউ টু ফ্রেজের পরে ভার্ব আসলে আইএনজি হয়। এরকম আরো হতে পারে, যেমন দেখুন she gets A plus with a view to reading reading more, মানে সে অনেক পড়াশোনার কারণে এ প্লাস পায়। তাহলে উইথ আ ভিউ টু এরকম একটা ফ্রেজ, এই ফ্রেজের সাথে যদি যুক্ত অবস্থায় টু থাকে তাহলে with a view to, sorry এখানে ডাব্লিউ হবে, উইথ আ ভিউ টু জায়গা ইয়ে হয়ে গেল, উইথ আ ভিউ টু এর পরে ভার্বের আইএনজি হচ্ছে। তো বেশ কিছু এরকম ফ্রেজ আছে, তাহলে সেগুলো একটু এক নজর দেখে নেই বন্ধুরা। Due to, use to, with a view view to, with a view to, look forward, দেখুন লুক ফরওয়ার্ড টু, সাধারণত এই টুগুলোর সঙ্গে কি হয়, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হবে বন্ধুরা। কিন্তু এই টু এর পরে ভার্ব কি হয়ে যাচ্ছে, প্রেজেন্ট ফর্ম হচ্ছে। এছাড়াও একটি ফ্রেজ রয়েছে ইন order to. দেখুন, এটাও কিন্তু একটা ফ্রেজের সাথে যুক্ত ইন অর্ডার টু, কিন্তু এই টু এর পরেও ভার্বের কি হয়ে যায়? প্রেজেন্ট ফর্ম হয়। এখানে আমরা দিতে পারি I want in order to go to school, তাহলে কিন্তু টু এর পর এই টু এর পরেও ভার্ব প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে আশা করি এই টু এর ব্যতিক্রম বিষয়টা আজকে আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। এটা রাইট ফর্ম ভার্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ফ্রেজ দিয়ে সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রেও এই স্ট্রাকচারটা মেনটেন করা অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কি কি শিখলাম তাহলে? be verb, have ভার্বের ব্যতিক্রম মানে প্যাচটা শিখলাম এবং টু এর ব্যতিক্রম বিষয়টা শিখলাম। আজকের এই গ্রামারের বেসিক আইডিয়াগুলো সম্পর্কে আপনাকে কেমন লাগলো তা অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এবং কি বলবো যে যদি ভিডিওটি মনে হয় যে শিক্ষণীয় ভিডিও, অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিয়ে শিক্ষার আলোকে সবার দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই আপনার মূল্যবান মতামত দিয়ে আমাকে উৎসাহিত করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching. Love you. Bye bye.